আগামীকাল মহালয়া। প্রতি বছর মহালয়া ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া শুনে অভ্যস্ত অগণিত মানুষ। তাই মহালয়া শোনার ক্ষেত্রে যাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্যই আজ বাড়ির রেডিও নিয়ে দোকানে হাজির হচ্ছেন বিভিন্ন ব্যক্তি। সেরকমই দৃশ্য দেখা গেল ঘাটাল, চন্দ্রকোনা সহ বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে রেডিওর কারিগররা রেডিও সারাতে ব্যস্ত, কিন্তু তারা বলছেন আগের তুলনায় এবছর রেডিও মেরামত করতে আসা লোকজনের সংখ্যা অনেক কম। বন্যার কারণে লোকজনের সংখ্যা কমেছে ঠিকই, কিন্তু মূল বিষয় হলো মহালয়ার প্রচার না থাকা। এখনকার এই নতুন প্রজন্মের ছেলেরা জানেই না যে মহালয়া কি জিনিস।
এখন বন্যার জন্য এমনি কম লোক আসতে পারছে না, বাইক থাকতে আসতে পারছে না। হ্যাঁ, যে গ্রাম অঞ্চলে যারা, তারা তো আসতে পারছে না, যোগাযোগ ভালো নয়। তারপর হচ্ছে এবছর এমনি গড়াচাপে মার্কেট খারাপ, কী জন্য খারাপ সেটা ঠিক বলতে পারছি না, তবে খারাপে যেটুকু চলে সেটুকু।
আসছে রেডিও সারাতে?
হ্যাঁ, আস যে হারে আসার কথা সে হারে আসেনি।
নতুন প্রজন্ম,
নতুন প্রজন্মের জন্য রেডিওটা এক এমন ধরনের অনুষ্ঠান করতে হবে যেমন তারা আগ্রহ,
নতুনত্ব চাই,
নতুনত্ব চাই। এই যে মহালয়াটা, মহালয়াটা যদি এক মাস আগে থাকতে রেডিওতেই বলুন কি এতেই বলুন, যাতে মানে মোবাইলেই বলুন, যাই হোক, যদি পাবলিসিটি করে ছেলেরা একটু আগ্রহ হবে যে জিনিসটা কি দেখি শুনি, যেমন পাত্রে কি হয় সেইটা যেমন অনেকে জানে শুনে, সেরকম যে এমনভাবে পাবলিসিটিটা করলে যদি হয়, যেমন ধরুন আগে মহালয়া হবে একটা রেওয়াজ ছিল জোর, সেটা কিন্তু নেই, কিন্তু সেইটাকে আগ্রহ করতে গেলে প্রজন্ম জানেই নি যে মহালয়াটা কী জিনিস। মহালয়ার যে একটা অনুষ্ঠান না,
চাহিদাও সেরকম নেই আর। আপনি কত বছর যুক্ত আছেন এই কাজের সাথে?
ও পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যাবে।
এসছেন?
হ্যাঁ, রেডিও বাগাতে আসছি।
চাপ কেমন রয়েছে?
চাপ এখন দোকানে চাপ রয়েছে,
কেন কেন চাপ হঠাৎ করে এই রেডিও?
আর মহালয়ার জন্য চাপ রয়েছে দোকানে।
মানে বছরে কি একবারই রেডিও ব্যবহার করেন?
হ্যাঁ, একবারই ব্যবহার হয়।
কেন একবারই কেন?
এখন মহালয়ার জন্য, বাকি সময় পড়েই থাকে, মাঝে মাঝে ব্যবহার হয়, পড়েই থাকে।
বাকি সময় তাহলে পড়েই থাকে। চাহিদা কেমন দেখছেন?
চাহিদা সেরকম কিছু নেই তো।
সেরকম চাহিদা নেই।
না, সেরকম চাহিদা নেই রেডিওর।
কারিগর বা বা রেডিওর চাহিদা সেরকম পাওয়া যাচ্ছে কি?
না।
সেরকম নেই। রেডিও কি বাগাতে এসেছিলেন?
হ্যাঁ, বাগাতে আসছিলাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।